সত্যি বলছি বন্ধুরা, ফ্যাটের লেগে যাবে পুরো বাট যদি বানিয়ে খান এভাবে চানা চাট। ওয়েট লস করতে চাইছেন কিংবা ডায়েটে আছেন, তাহলে প্রোটিন আর ফাইবারে ভরপুর মুখরোচক টেস্টি এই নাস্তার রেসিপিটি একবার বানিয়ে দেখুন। প্রথমেই একটা প্রেশার কুকার নিতে হবে, এর মধ্যে দিয়ে দিতে হবে ভিজিয়ে রাখা ছোলা। ছোলাটাকে ছ থেকে সাত ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। পরিমাণ মতো জল, দু টুকরো তেজপাতা, একটা বড় ইলাইচি, তার মুখটা ছাড়িয়ে দিয়েছি। আর দিতে হবে হাফ টিস্পুন নুন। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে পাঁচ থেকে ছটা সিটি লাগিয়ে নিতে হবে। কেটে রাখা পেঁয়াজ আরও বেশি খাস্তা করার জন্য ঠান্ডা জল এবং আইস কিউব দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। এবার একটা বাটির মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, ধনিয়া পাউডার, জিরা পাউডার, ঝালের জন্য রেড চিলি পাউডার, তারপর গরম জল দিয়ে মিশিয়ে একটা চাটনি বানিয়ে সাইডে রেখে দিতে হবে। এবারে একটা প্যান নিয়ে নিতে হবে। প্যানের মধ্যে ওয়ান টিস্পুন সাদা তেল, তেলটা গরম হয়ে এলেই হাফ টিস্পুন জিরা, সামান্য পরিমাণে হিং এবং ওয়ান টিস্পুন গ্রেট করে রাখা আদা সব কিছু দিয়ে থার্টি সেকেন্ড নেড়ে চেড়ে ফ্রাই করে নেওয়ার পরে দিয়ে দিতে হবে যে মশলাটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা। এবারে ফোরটি ফাইভ সেকেন্ড মশলাটাকে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। এবারে হাফ টিস্পুন জোয়ান দিয়ে দিতে হবে। ভালো না লাগলে আপনারা এটা স্কিপও করতে পারেন। দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এবারে ফাইনালি আগে থেকে বয়েল করে রাখা ছোলা দিয়ে দিতে হবে। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে আর এটাকে লো ফ্লেমে নেড়ে চেড়ে কুক করতে হবে যতক্ষণ পর্যন্ত না জলটা শুকিয়ে যাচ্ছে। আপনারা এর পরিবর্তে কালো যে দেশি ছোলাটা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন, ওর টেস্টটাও খুবই ভালো আসে। এবার আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন ছোলার সঙ্গে মশলাটা ভালোভাবে কোট হয়ে গেছে। ঠিক এই স্টেপে দিয়ে দিতে হবে। One teaspoon chaat masala, half teaspoon kasuri methi. আপনারা চাইলে এখানে আমসুর পাউডারেরও ইউজ করতে পারেন। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হবে। তারপর এটাকে কভার করে মানে ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছু সময়ের জন্য। যখনই দেখবেন এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে এবং আপনি হাত দিয়ে এটাকে টাচ করতে পারছেন, তখনই এর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। তারপর আরও একবার মিশিয়ে নিতে হবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এ দেখুন, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার চামচ কিংবা হাতা দিয়ে তুলে একটা মিক্সিং বাউলে এগুলোকে ট্রান্সফার করব। বিলিভ মি ফ্রেন্ড, আপনারা একবার এভাবে নিশ্চয়ই ট্রাই করবেন। চটপটা এই মুখরোচক রেসিপিটি ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এবারে দিয়ে দেব আগে থেকে বয়েল করে রাখা আলুর টুকরোগুলো। এবারে ঠান্ডা জলে ভিজিয়ে রাখা পেঁয়াজের টুকরো, ছোট ছোট করে কেটে রাখা গাজরের টুকরো, টমেটোর টুকরো এবং শসার টুকরো, আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতা।
আর দিয়ে দিতে হবে স্বাদ মতো বিট নুন আর অর্ধেকটা লেবুর রস। মোট কথা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবিল অ্যাড করতে পারেন। এবারে সবকিছু ভালোভাবে মিক্স অ্যান্ড এনজয়। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফলো করতে একদমই ভুলবেন না। Thank you for watching. Tata, bye bye, see you.